পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে
আমার অলরেডি 1,60,000 টাকা শেষ।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকা আসছে কেনাকাটা করার জন্য।
এই ঈদে যদি কারো কোনো আর্থিক সমস্যা থাকে
40,000 এর মতন।
আমার বাজেট আসলে 15,000 টাকা, যেটা সত্যি সেটাই বললাম।
বাজেট এরকম না, তারপর আমার হাজবেন্ড
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঈদ তো চলে আসলো, তো ঈদের শপিংয়ের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবে। এবার ঈদে কে কত টাকা বাজেট করেছে তা ভাইরাল কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তার উপর কিছু রিয়াকশন দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব এনজয় করবেন।
পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
এটাই হলো মা।
তো গাইস শুনতেই পারলেন কিটি মাপা কি বললো, তা সে নাকি নিজেই মার্কেট করতে ভুলে গেছে। আর তার মেয়ের রিয়াকশনটা একটু চেয়ে দেখেন যে অত্যাচার করে তার মেয়ের উপর, তাই তার মেয়ে ভিডিওটা দেখেন আপামনির বাজেট কত একটু শুনেন খেয়াল করে।
আমার অলরেডি 1,60,000 টাকা শেষ। 4 জোড়া জুতা নিছি 36,000 টাকা।
ভাই রে ভাই, আপামনি কামটা করছে কি? আপামনিরে দেখলে তো বোঝা যায় না।
হাজবেন্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার টাকাই চলি।
ও তাই, ফ্রান্সে থাকে দেখে এত ভাব। তো এই আপামনির কথাগুলো শুনেন, উনি নাকি নিজের টাকায় শপিং করে না, বয়ফ্রেন্ডের টাকায় শপিং করে।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে। আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে, প্রায় 1 লাখের মতো পাঠাই। আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আর আমি তো দেখতে শুনতে মাস।
তো কি বুঝলেন, আফাই কিন্তু দেখতে শুনতে মাশাল্লাহ, কিন্তু আফার চরিত্রটা সুবহানাল্লাহ, তার নাকি পার ডে আইফোন লাগে। তো কি আর বলবো, পরের ভিডিওটা দেখুন। এই ভেড়াটা আবার কি কয় শুনেন একটু মন দিয়া।
এই ঈদে যদি কারো কোনো আর্থিক সমস্যা থাকে তাহলে লজ্জা না করে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতে পারো, একসাথে ভিক্ষা করব।
আর যাই কন, বেড়ার কথাটা শুনে কিন্তু মজা পাইলাম, কেউ থাকলে তার সঙ্গে জয়েন হতে পারেন। আলাই আফামনি গো বাজেট গেলি শুনুন কার বাজেট কেমন।
My budget is like 40,000 এর মতন।
আমার বাজেট আসলে 15,000 টাকা, যেটা সত্যি সেটাই বললাম।
বাজেট এরকম না, তারপর আমার হাজবেন্ড বাইরে থাকে, তাই যদি 50 দেয় 50, 1 লাখ দেয় 1 লাখ।
রোজার ঈদ তো সবসময় মুসলিমদের জন্য একটা অনেক, বাবা মা বলেছে পছন্দ হলে কিনতে, মেবি 6-7-এ, কিন্তু আমি চাচ্ছি 3,000 4,000-এর ভিতর শেষ করতে, মেবি বেশি হলে 5, বাড়াতে চাচ্ছি না বেশি।
বলে আমি অনেক কিপটা, মানে আমার কাছে মনে হয় যে আমি এত টাকা দিয়ে এত ড্রেস, এটা যদি আমি রেখে দিই পরে আমার ভবিষ্যতে কাজে লাগবে। আমার এত টাকা দিয়ে একদিনে একটা জামা পরে ফেলবো, ওই টাকা দিয়ে আমি 3টা জামা কিনতে পারবো, তো আমার লাভ না। আমি 3 দিন
বোনের মধ্যে এই বোনের কথাটা আমার কিন্তু মনে লাগছে। আপনাকে কি খবর একটু আমার কমেন্টে জানাইবেন কার কথাটা আপনার ভালো লাগছে। ভিডিওটা দেখেন, দামাকা কিন্তু আছে।
বাজেট হচ্ছে ভাইয়া 3000 টাকা পেলেও আমি 3000 টাকা নিব, 5000 টাকা পেলে 5000 টাকা, এর বেশি উঠবো না, লাইক 6 is enough.
আমি তো মনে করছি এফামনিও কইবে 50,000 1 লাখ টাকা বাজেট, কিন্তু না, এ আফামনি একদম ঠিক কথাটা কইছে, উচিত কথা কইছে, আমার কিন্তু ভাল লাগছে। শাশুড়ি কামটা করলো কি, আমার ভাল লাগছে ভাই, বহুত ভাল লাগছে।
এই যে আম্মা, একটু আমরা বাইরে যাচ্ছি।
কোথায় যাইতেছো?
এই যে মার্কেটে যাচ্ছি।
তোমাদের ঈদের বাজেট নিয়ে যাও।
হ্যাঁ
যাও।
শাশুড়ি আল্লাহ ঘরে ঘরে দেখ। তো পুরো ভিডিওটার মধ্যে একমাত্র আমার এই ভাইয়াটার কথাটাই ভাল লাগছে, মনের ভিতর অনেক লাগছে। তো ভাইয়াটাই কি কয় শুনেন।
নিজে কম দামি পাঞ্জাবি একটা দিয়া দেখা যায় 3 বছর কাটাই দেয়। এবছর আমি চাইতেছি যে একটা ভালো একটা দামি পাঞ্জাবি আমার আব্বুকে গিফট দেওয়ার জন্য।
বাংলাদেশে এই দেখারই বাকি ছিল, দেখেন কি অবস্থা। এবার ঈদের ড্রেসের নামগুলি দেখেন, মুরব্বি মুরব্বি, ওই কি রে মধু মধু, কারেন্ট আগুন, চাচা হেনা কোথায়, কি অস্থির নাম, সব ভাইরাল নাম দিয়ে দিছে ড্রেসের নামে। বাঙালিরা সব পারে ভাই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নেক্সটে কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, অন্য কোনো ভিডিওর উপর রিয়াকশন চাইলে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।